কর্ম ও দুঃখ কষ্টের দেবতা হচ্ছে শনি। আমাদের জীবনে শনিতে যদি এরকম আড়ি রেখা থাকে তাহলে কর্মজীবনে বাধা, বিপত্তি, সমস্যা এবং কষ্টের মানে সীমানা থাকে না। দেখতে পাচ্ছেন এই শনির ক্ষেত্রে আড়ি রেখা থাকলে কোনো কাজ সময় হবে না, প্রত্যেকটা কাজে প্রত্যেকটা ক্ষেত্রে আপনার বাধা আসবে, জীবনে কোনো কিছুই যেন সময় হবে না। ডান হাত বাম হাতে দুটোই যদি এরকম চিহ্ন থাকে তাহলে তাদের জীবনে কষ্ট আর কষ্ট আর কষ্ট লেগেই থাকবে। মানে যে কাজই করবেন বাধা পড়বে, বাধা পড়বে, বাধা পড়বে। কারণ এই শনির আড়ি রেখা অত্যন্ত অশুভ। হস্তবিচার করার সময় শনিদেবের আলোচনা সবথেকে গুরুত্বপূর্ণ, তাই হাত বিচার করার সময় শনিদেবের গুরুত্বটাকে অত্যন্ত মানে মাত্রায় দিতে হয়। দেখতে পাচ্ছেন বিবাহ রেখা এইভাবে নেমে যাওয়া, এটাও কিন্তু ভালো নয়। সম্পর্কের জায়গায় বারবার ভুল বোঝাবুঝি বা সম্পর্ক নষ্ট হয়ে যাওয়াকে নির্দেশ করে। তাই এই যে শনির ক্ষেত্রে আড়ি রেখা, কোনো কাজ সময় হবে না। ধরেন বিয়েটা এই জাতকের যেমন 25-এ বিয়ে, আজকে দেখা গেল তার 32 বছর বয়স চলছে, হচ্ছে না। তার চাকরির জন্য বয়স ছিল দেখা গেল 26 বছর বয়সে চাকরি হওয়ার ছিল, আজকে কিন্তু 32 বছর বয়স, তার চাকরি হয়নি। কারণ এই রেখাটা যখনই থাকবে শুভ কাজ কোনো কাজ সঠিক সময় হবে না, প্রত্যেকটা ক্ষেত্রে বাধা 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 আর বাধা আসবে। তো এরকম রেখা যাদের হাতে আছে তাদের জীবন নরক করে তোলে। আঙুলে ফাঁক থাকলে টাকা রোজগার করছেন সেটাও বেরিয়ে যাবে। হাতে অন্যান্য প্রবলেমও দেখতে হয়, হাতে অন্যান্য ক্ষেত্রগুলো দেখতে হয়, হাতে এই ক্ষেত্রগুলো দেখতে হয়। তবে সবথেকে গুরুত্বপূর্ণ শনির এই প্রবলেমটা যদি কারোর থাকে তাহলে আপনারা জেনে নেবেন যে আপনার জীবনে বাধা আসবে। কোটিপতির হাতেও থাকে, অনেকের হাতে থাকে, বড় বড় সেলিব্রিটির হাতেও থাকে। এই রেখাটা নেই কথা বলছি না, তবে এই রেখাটা জীবনে কষ্ট, বাধা, কোনো কাজ সময় হতে